গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আমি একটু স্টেশনে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকমের। তো দু চারজন যাবে আর কি একসাথেই। হঠাৎ কালকে রাত্রিবেলা তারা আমাকে ফোন করেছিলেন, তো এসে বললেন যে পাগলা বাবার মন্দিরে আর কি, বা আশ্রম যেটাই তোমরা বলো, সেখানেই আর কি যাব। এটা হচ্ছে বারুইপুরে। তো বাবা, ওখানকার বাবা নাকি খুব জাগ্রত, তো সেই হিসাবে ওনারাও যাচ্ছে। আজকে রথ, উল্টো রথ, উল্টো রথে দিনে ভাবলাম আর কি যে একটু পুজো দিই আর কি বাবার স্থানে গিয়ে। তো ওনারাও বললো চলো একসাথেই যাব। তো ওনারা এখনও এসে পৌঁছয়নি, আমি জাস্ট টিকিট কেটে এসে দাঁড়িয়েছি। তো আজকে আমি একাই যাচ্ছি, কারণ পায়েল তো যেতে পারবে না, আর ওর বাবারও কাজ রয়েছে। তো এখন বাজে সাড়ে পাঁচটা মতো। স্টেশন চত্বর দেখো একদম ফাঁকা, ট্রেন ঢুকে গেছে, ডাউন ডাউনে আর কি ঢুকেছে, এবারে আপে আর কি বেরোবে। আর তো এখন আস্তে আস্তে ভিড় বাড়ছে আর কি। আগে থেকেই চলে আসলাম, কারণ টিকিট কাউন্টারে অনেক ভিড় হয়। আমাদের স্টেশন সকালবেলার, আর বাইরে না বেশ হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। কি সুন্দর রামধনু উঠেছে। তো ট্রেন এসে গেছে, প্ল্যাটফর্মে প্রচুর ভিড়। তো এখন ট্রেনে উঠবো আর কি। তো ট্রেনে বসে আছি, আর এই বাচ্চা দুটোর সাথে না খুব গল্প করতে করতে যাচ্ছে, ওরা স্কুলে যাচ্ছে। তো এখন ট্রেন থেকে নেমে এখন বালিগঞ্জে দাঁড়িয়ে আছি, আবার আরেকটা ট্রেন ধরবো এখন।
আজকে আমার উপরে দায়িত্ব রান্নার। ওর মা বেরিয়েছে, গেছে এক জায়গায়, নিশ্চয়ই তোমাদের বলবে। তো আজকে বাজার থেকে একটুখানি চিংড়ি মাছ নিয়ে এসেছি, একটু কুমড়ো এই নিয়ে এসেছি শুধু। তো আলু কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। আলু কুমড়োটা কেটে এই ডুমো ডুমো করে কেটে ভেজে নিয়েছি। এরপরে চিংড়ি মাছটাও ভেজে নিলাম এখন। তারপরেই রান্নাটা শুরু করব। কড়াইয়ে অল্প তেল রয়েছে, তোমরা দেখতে পারলে। এই এবার এই তেলের মধ্যে দুটো লঙ্কা দিলাম, একটু গোটা জিরা দিয়ে দিলাম। দিয়ে ভাজ একটু ভেজে নেবো, মানে ফোড়ন এটা। তারপরে আলু কুমড়োটা আবার দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এর সাথেই চিংড়ি মাছটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, এবার কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছটা, এবং সাথে একটু জিরে গুঁড়োও দিয়ে দেবো, কারণ জিরে গুঁড়ো ছাড়া চিংড়ি মাছ হয় না। জিরে গুঁড়োটা কষানোর পরে আমি জল ঢেলে দিলাম। এইবার এই মাছটা হতে থাকবে, তৈরি হয়ে যাবে চিংড়ি মাছ কুমড়ো দিয়ে আলু দিয়ে ঝোল। আমার খুব ভালো লাগে খেতে, তো আমি এই জন্যেই এটা করলাম। ও হলুদ দেওয়া হয়নি, এবার হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে এবার রান্নাটা কমপ্লিট হবে।
যেহেতু মা সকাল সকাল বেরিয়ে গেছে, করে নিতে পারিনি, সেই জন্য বেলার শেষে আমি একটু ঘরটা মুছে নিচ্ছি। তো আজকে এই দায়িত্বটা আমার ওপরেই পড়েছে। বাবা রান্না করেছে আর আর ঘর মোছার দায়িত্বটা আমার উপরে পড়েছে।
তো বারুইপুর স্টেশনে নামলাম ট্রেন থেকে, নেমে হাঁটতে হাঁটতে এখন এগিয়ে যাচ্ছি। আমরা দু নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, কিন্তু আমাদের যেতে হবে চার নম্বর প্ল্যাটফর্মে। তো চার নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো করে মন্দিরে চলে আসলাম। এসেই দেখো নজরে পড়লো পায়রাগুলো, যেন কি ভালো।
তো এখানে দেখো কত মূর্তি রয়েছে, ছোট ছোট সব মূর্তি।
আর মন্দিরের এই পিছনটায় এখন এসেছি। মন্দিরের পিছনটা দেখো কত পায়রা, বিভিন্ন রকমের পাখি, আর এখানে কত গাছপালা জানো, কত সুন্দর।
জায়গাটা বেশ সুন্দর, ফাঁকা। মন্দিরটা এখানে বাইরে বেশ হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, এত ভালো লাগলো জায়গাটা।
এগুলো কি গাছ?
আর পিছনে অনেকটা জমি নিয়ে এই মন্দিরটা, বিভিন্ন রকমের গাছপালা রয়েছে, কারণ এখান থেকে অনেক ওষুধপত্র তৈরি হয় জানো তো।
রুদ্রাক্ষ ফল। ও আচ্ছা।
তো এরপর এখানে একটা খাবারের জায়গা আছে, যে এখানে যারা আর কি আশ্রমে আসেন তাদের, তারা আর কি খাওয়া দাওয়া করেন।
আর একটা ক্যান্টিন আছে এখানে, চাউমিন, পাউরুটি।
তো এইটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। এই একটা দোকান মতো করেছে, এখানে গরম গরম লুচি আর তরকারি হচ্ছে, পাউরুটি, বিস্কুট, চা সব রকমেরই রয়েছে। তো আমরা কিনে নিলাম এই লুচি, গরম গরম লুচি আর আলুর তরকারি।
এখানে গরম গরম কচুরি আর আলুর তরকারি।
তো এটাই আমাদের ব্রেকফাস্টে আর কি খাওয়া দাওয়া করব।
এই খাবারের দোকানটা এই মন্দিরের পিছনে, অনেকটা জায়গা নিয়ে এই মন্দির।
তো এরপরে আর কি বিভিন্ন যা মানে আশপাশে জায়গাগুলো ঘুরে ঘুরে দেখলাম। বিশাল জায়গা নিয়ে, মানে কয়েক একর নিয়ে জমিটা রয়েছে জানো তো মন্দিরটা।
বেশ ভালো লাগলো জানো, খুব শান্তির জায়গা।
বেশ ভালো লাগলো, অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো, বিশাল বসার জায়গা এবং এখানে ঠাকুরের যে মন্দির, মন্দিরটা আবার প্রদক্ষিণও করা হয় জানো তো, সবাই প্রদক্ষিণ করে, সব রকমেরই ব্যবস্থা রয়েছে।
প্রচুর মানুষ এখন লাইন দিয়ে ভিড় করছে আর কি, দাঁড়াচ্ছে।
এখানে যারা হয়তো দুপুরের দিকে আসে তাদের হয়তো লাঞ্চ হয়, কিন্তু আমরা আর লাঞ্চ করিনি।
তো এখানে দেখো এখন সবাই বসে রয়েছে আর কি। এসে আমরা বাবার এমনি দর্শন পেলাম, যিনি আর কি এখানকার ওনার। আর এটা হচ্ছে মূল মন্দির, এই মন্দিরে বাবা প্রতিষ্ঠিত রয়েছেন। তো ভেতরে নারায়ণ রয়েছেন, কালীমা রয়েছেন। হ্যাঁ, খুব সুন্দর যেন পরিবেশটা এত ভালো লাগলো আমার, মানে আমি বলে বোঝাতে পারবো না। এসেছি খুব সুন্দর। সবাই এরকম বললো বলে হঠাৎ করেই চলে আসা, না হলে হয়তো আসতাম না। আসলে বাবা টেনেছে বলেই চলে আসা জানো। আর এবারে চলো মন্দিরটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। এই মন্দিরের এই পাশেই আর কি এই সমস্ত এখানে পাগলা বাবার মন্দির এটা। তো বারুইপুর স্টেশনে বললেই হবে যে আমরা পাগলা বাবার মন্দিরে যাব, তখনই ওখানে সবাই আর কি বলে দেবে। তো এখানে সব রকমের মানে কি বলবো ঠাকুর দেবতা সব রয়েছে। আর এই পাগলা বাবার উনি আবার কিছু ওষুধপালাও তৈরি করেন বিভিন্ন রোগের জন্য, হ্যাঁ সেইটাই সব লেখা রয়েছে আর কি। আর এটাই হচ্ছে যে মূল মন্দিরের ঠাকুর, তোমাদের একটু বড় করে দেখাই আর কি। আর এখানে পুজো হলো, তো পুজোর পরে এই সব যজ্ঞের ফোঁটা দিচ্ছেন। তো এরপর আস্তে আস্তে এগিয়ে গেলাম। এইখানে এবারে দেখো জগন্নাথ সুভদ্রা বলরাম। আজকে পুজো যেহেতু উল্টো রথ, উল্টো রথেই আর কি এই ওনারের হাত দিয়ে আর কি সবাই মালা পরায়। আর দেখো ভিড়টা শুধু দেখো কত ভিড় হয়েছে। এরকম নাকি যখনই এই মন্দিরে আসি লোকজন ভিড় হয়, যে আজকে উল্টো রথ বলে ভিড় তা নয়। আর খুব কাশি করতাল কীর্তন ঘন্টা সব কিছুই বাজছে। হ্যাঁ, আর আমি তো দাঁড়াতেই পারছি না, আমাকে মনে হয় ধাক্কা মেরে ফেলে দেবে জানো তো। তবুও একটুখানি জগন্নাথ দেবের দর্শন যে পাবো সত্যিকারের ভাবিনি। তো আজকে প্রভু জগন্নাথ দেবকেও একটু প্রণাম করলাম, ছুতে পারলাম ঠাকুরকে। আজকে নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে জানো তো। কত মালা পরিয়েছে এই জগন্নাথ সুভদ্রা বলরামকে। যতটা পারলাম তোমাদের কাছ থেকে দেখালাম, কারণ আমি ঢুকতেই পারছি না, আমাকে মনে হচ্ছে ধাক্কা দিয়ে ফেলে দেবে জানো তো। তবু চেষ্টা করলাম একটু দেখাতে, কারণ আমিও বাড়িতে গিয়ে এরকম দেখাবো আর কি বাড়ির লোকেদের। ওদের আনতে পারলেও আরও ভালো লাগতো। তবে হ্যাঁ, বাবা যদি কোনো দিন টানে নিশ্চয়ই আবার পায়েলকে নিয়ে ওর বাবাকে নিয়ে একদিন আসবো। তো ভিড়টা শুধু দেখো, আর কি কলরব, বাপরে বাপ। তো যাই হোক, এরপর মন্দির থেকে ঠাকুরকে ওনারা নিয়ে গিয়ে আর কি রথে রাখবে। এরপরে আর কি সারা বারুইপুরটা বোধহয় ওনাদের রথ পরিক্রমা হবে।
খুব ভালো লাগলো পরিবেশটা। তারপর যিনি ওনার আর কি, উনি তো এবার একটু শোনেন, ওষুধপত্র দেন আর কি, কার কী সমস্যা হয়েছে। এখানে এসে যেন বহু লোকের সাথে পরিচয় হলো। কমপক্ষে আজকে প্রায় দুশো আড়াইশো জন লোক এসেছিলো আমি যতক্ষণ আর কি ছিলাম। তো বিভিন্ন সমস্যার, অনেকের সমস্যার সমাধান হয়েছে, সেই সব গল্প সব শুনলাম। তো আমি এখন মন্দিরটা না পুরোটা পরিক্রমা করছি, তো তোমাদের একটু আর কি পরিক্রমাটা আস্তে আস্তে আর কি ঘুরছি বলে একটু দেখাচ্ছি। তো বেশ ভালো লাগলো। দোতলায় আর কি উনি বসেন, যিনি এখানকার পাগলা বাবা আর কি। আর উনি খুব রসিক দেখলাম, ভালো লাগলো। বেশ সবার সাথে কথা বলছে আর মজার মজার গল্প করছে, জানো তো, বেশ ভালো লাগলো। আর এইটা হচ্ছে মনসা মার মন্দির, এটা ঢুকতেই পড়বে বাঁ হাতে। এখানে তো ভালো করে পুজো টুজো হলো, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। খুব ভালো লাগলো মন্দিরটা এবং তার পরিবেশও খুব ভালো লাগলো, খুব জাগ্রত, যার জন্যই আরও বিশেষ করে আসা। তো আসতে সেরকম কোনো অসুবিধা নেই। আমি যেমন আমাদের বাটা থেকে বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে বারুইপুর এসে তারপর মাদার মাদারপুর নাকি এইখানে বললেই হবে পাগলা বাবার মন্দির। সত্যি খুব ভালো লাগলো, ওনার ব্যবহারও খুব ভালো এবং অনেক লোকের এখান থেকে উপকার হচ্ছে। অনেক মানে অসুখ বিসুখ বিভিন্ন রকমের, যে বাবাকে ডাকলেই এখান থেকে উপকার পাওয়া যায়। খুব ভালো লাগলো, পরিবেশটাও খুব ভালো জানো তো।
তো বিকেলবেলা আমাদের পাড়াতেও রথ বেরিয়েছে, বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে। অনেক রথ দেখলাম, প্রসাদ পেলাম। তো ভালোই আবার মালা টালা দিয়ে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। তো বাচ্চাবেলায় আমরাও করেছি এরকম একটা, তখন অনেক রথের প্রতি রথ টানতেই হবে একটা, না রথ যদি না কিনে দেয় তাহলে অশান্তি করতাম বাড়িতে, বায়না।
তো রথ,
সেই দিনগুলো তো আর ফিরে আসবে না।
রথের প্রসাদ
এখন সবাই পাড়ার সব কাকিমারাও বেরিয়েছে, তো সব মিলিয়ে খুব মজা হলো আজকে বিকেলবেলাটা। এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, তো সব মিলিয়ে বিকেলবেলাটা খুব আনন্দে কাটলো।
বাবা, আমার রথের প্রসাদ। হ্যাঁ,
ওই তো আজকে মা একটু গিয়েছিল এক জায়গায়, তো তো সেই জন্য মা আজকে বাড়িতে ছিল না। তো সেই জন্য আমাদের রান্না বান্নারও খুব অবস্থা খারাপ ছিল। যেহেতু মা না থাকলে আমাদের সংসার অচল, তোমরা সকলেই জানো। তো সব বাড়িতেই একই অবস্থা হয়তো। আমাদের বাড়ির অবস্থাটা বলতে পারি যে আমি আর মা বাবা একদম নাস্তা নাস্তা নাবুত হয়ে যাই না মা মা না থাকলে। তো আজকে তো উল্টো রথ, তো আজকে আমি পাঁপড় ভাজা এবং একটু প্রসাদ পেয়েছি। এখন একটু আগেই মা ফিরেছে। তো তারপরে একটা গল্প শুনছিলাম, যেখানে গেছিল সেখানকার গল্প শুনছিলাম যে কীরকম কী হলো, ব্যাপারটা কী, ওগুলোর গল্পই শুনছিলাম। তো তোমাদের দেখিয়ে দিই।
এখানে পাঁপড় আর পোলাও, পোলাও তরকারি আর পায়েস দিয়েছে পাড়া থেকে। এটাই প্রসাদ আর পাঁপড়।
তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি আজকের ভিডিওটা ভালো লাগলো, সবাইকে উল্টো রথের শুভেচ্ছা। আশা করে তোমাদের উল্টো রথ খুব ভালো কাটলো। তো আমারও খুব ভালো কেটেছে, বাড়িতেই কেটেছে। আমার কাজ ছিল আজকে সোমবার, কাজ শুরু হয়েছে। তো নেক্সট ডে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।